স্বামীকে ফাঁসির আদেশ দিয়েছে আদালত, অন্যদিকে স্ত্রী পরপুরুষের সাথে শুয়ে বেড়াচ্ছে, এমনটাই জানা গেছে সূত্র থেকে। সম্প্রতি mejor sinha মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় ওসি প্রদিব কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ liakot aliর মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট। বাকি 6 আসামিকে দেওয়া হয়েছে যাবজ্জীবন। এর আগে গত বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেন সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রায়ের দিন ধার্য করেন। আদালতে রাষ্ট্রপক্ষের শুনানি করেন attorney general Mohammad Asaduzzaman, deputy attorney general Humayun Kabir Manju ও শামীমা দীপ্তি। অন্যদিকে আসামি পক্ষের শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan. শুনানিতে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, mejor sinha হত্যা মামলাটি একটি আলোচিত মামলা। তিনি ওসি প্রদীপ ও লিয়াকতের ফাঁসিসহ বিচারিক আদালতের পুরো রায় বহালের আবেদন করেন। এর আগে 21 এপ্রিল প্রধান বিচারপতি অগ্রাধিকার ভিত্তিতে mejor sinha হত্যা মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য হাইকোর্টের এই বেঞ্চকে নির্ধারণ করে দেন। পরে 23 এপ্রিল হাইকোর্টের এই বেঞ্চ আপিলের ওপর শুনানি শুরু হয়। 2020 সালের 31 জুলাই রাতে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভের শ্যামলপুর চেকপোস্টে গুলি করে হত্যা করা হয় সিনহা মোহাম্মদ রাশেদ খানকে। তিনি ছিলেন সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত মেজর, যিনি স্বেচ্ছায় অবসর নেওয়ার পর কয়েকজন তরুণকে সঙ্গে নিয়ে ভ্রমণ বিষয়ক তথ্যচিত্র বানানোর জন্য কক্সবাজার গিয়েছিলেন। এই হত্যাকাণ্ডের দায়ে 2022 সালের 31 জানুয়ারি এই মামলার রায় দেন কক্সবাজার জেলা ও দায়রা জজ মোহাম্মদ ইসমাইল।